দোকান থেকে দেড়শো থেকে দুশো টাকা দিয়ে স্লাইস চিজ না কিনে বাড়িতেই মাত্র তিরিশ টাকার দুধ দিয়ে বানিয়ে ফেলো এত সুন্দর স্লাইস চিজ। চিজ বানানোর জন্য প্রথমে পাঁচশো এম এল দুধ নিয়েছি। দুধটাকে একটু গরম করে নিয়ে দুই চামচ ভিনিগার আর দুই চামচ জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। হালকা উষ্ণ গরম দুধে দিয়ে দেবো আর ভালো করে মেশাতে থাকবো। দুধ থেকে এইবার ছানা কাটতে শুরু করলে ছাঁকনিতে ছেঁকে নেব। ঠান্ডা জলে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। একটা ব্লেন্ডারে ছানাটা দিয়ে এর মধ্যে ছানা কাটানো যে জলটা ছিল সেটা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। ঠিক এরকম হবে। কড়াইতে মিশ্রণটা দিয়ে সামান্য জল দিলাম, এক চুটকি নুন আর হাফ চামচ আগার আগার পাউডার দিলাম। এরপর ভালো করে আবার মেশাতে থাকবো। যে কোনো দোকানেই আগার আগার পাউডার পেয়ে যাবে, না হলে অনলাইন তো আছেই। মিশ্রণটা ঘন হয়ে আসতেই থালার মধ্যে ঢেলে নেব। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে সেট হতে দেবো। এইবার দেখো কত সুন্দর হয়ে গেছে। ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। বাড়িতেই কত সুন্দর স্লাইস চিজ তৈরি হয়ে গেল। একটার পর একটা সাজিয়ে দিলে দেখো আরো কত সুন্দর লাগছে দেখতে। জল গরম করে ম্যাগি দিয়ে ম্যাগি মশলা আর ওপর থেকে বাড়িতে বানানো সেই স্লাইস চিজটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল চিজি ম্যাগি। বাড়িতে বানাও আর টেস্ট করো, দেখো কত সুন্দর হয়েছে।